আপনারা শুনছেন Bhoot.com। গল্পটি হলো আনন্দপুর গ্রামের ভয়ংকর পুকুরপাড়। তাহলে শুরু করা যাক। আনন্দপুর গ্রামে প্রায় মানুষের মরার ঘটনা শোনা যেত পুকুর পাড়ে। কেউ কিছু বুঝতে পারে না কিসের কারণে এ সব ঘটনা ঘটে। এই তো কিছুদিন আগে ৮ বছরের লামিয়া মারা গেছে সেই পুকুরে। সবাই তো অনেক ভয়ে থাকে সারাক্ষণ। একদিন দুপুরবেলায় আমি বের হই গোসল করার জন্য। আমি এই বাড়ির কাছের পুকুরে যাই গোসল করতে। পুকুরটির পশ্চিম পাশে তাল বাগান ছিল। কিছুটা ভয়ঙ্কর ছিল পুকুর পাড়, সেখানে কেউই ছিল না, আমি একা ছিলাম। আমি পুকুরে নামলাম, একটা ডুব দিয়ে উঠে দেখলাম পুকুরের ওই পারে কেউ ডুব দিচ্ছে। আমি মনে করলাম কোনো মানুষই ডুব দিচ্ছে হয়তোবা। আমি আমার মত করে গোসল সেরে পুকুর থেকে উঠে ঘাটে দাঁড়ালাম। অনেকক্ষণ হয়েছে ওই পারে যে ডুব দিচ্ছে সে উঠছে না। আমি খানিকটা ভয় পেয়ে গেলাম। ভাবতে লাগলাম ডুবে মারা গেল নাকি আবার। এমন সময় আমাকে কেউ আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দেয়। পানিতে ভেসে উঠে যখন দেখলাম পুকুরের আশেপাশে কেউ নেই তখন আমি অনেক বেশি ভয় পাই। আমি যখন তাড়াতাড়ি করে পুকুর ঘাটের সিঁড়ি বেয়ে উপরে উঠেতে গেলাম তখন আমার পা ধরে টান দিয়ে পানির নিচে নিয়ে যায়। আমি কিছু বুঝে ওঠার আগেই ওই অবয়ব পানির নিচে থাকা অবস্থায় আমার কানের নিচে নখের আঁচড় বসিয়ে দেয়। তারপর আমায় ছেড়ে দেয়। আমি তাড়াতাড়ি পানির নিচে থেকে ভেসে উঠে একটা লম্বা নিঃশ্বাস নেই। পুকুর থেকে উঠে আমি এক দৌড়ে বাড়িতে চলে যাই। এইভাবে দৌড়ে আসায় বাড়ির সবাই অবাক হয়ে যায়। সবাই আমার পিছে আসে আমার কি হয়েছে তা জানার জন্য। কিন্তু আমি তাড়াতাড়ি রুমে ঢুকে রুমের দরজা বন্ধ করে দেই। সবাই দরজা নক করছে, কিন্তু আমি কোনো সাড়া দেইনি। আমি আয়নার সামনে গিয়ে দেখলাম কানের নিচের নখের দাগ বেশ বড়সড়, খুব ব্যথা করছে, জ্বলছে, কিন্তু রক্ত বের হচ্ছে না। আমি কাপড় বদলিয়ে রুমের দরজা খুলে বাহিরে এসে দেখলাম আম্মা বসে আছে। আমাকে দেখে আমার কাছে ছুটে এসে বলল, কি হয়েছে তোর? আমি ঘাড় হালকা ঘুরিয়ে দিলাম। আম্মার চোখে ক্ষত চিহ্নটি দেখতেই আল্লাহ গো বলে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, কেমনে এমন হয়েছে? আম্মার চিৎকার শুনে বাড়ির সবাই চলে আসলো। আমি সবাইকে সব কিছু খুলে বললাম। আমার কথা শুনে বাবা বলে উঠলেন, তুই চিন্তা করিস না, আমার এক বন্ধু কবিরাজ, তোকে এক্ষুনি আমি ওর কাছে নিয়ে যাব।
তারপর আমি আর আমার বাবা আর বড় ভাই ওই কবিরাজের কাছে যাই। সেই কবিরাজের কাছে যাই। উনি আমাকে কিছু তাবিজ দেন আর বলেন ওই রাস্তা দিয়ে পুকুরে আর কখনো না যেতে। রতন এর কথা শুনে আমি কিছুটা ভয় পেয়ে যাই। তাকে আমি জিজ্ঞেস করলাম, এটা বলে নাই কে এগুলো করছে? হ্যাঁ বলছে, একটা বদজিন নাকি এইসব করছে। আর নিলয় শুন, তুইও কোনো দিন ওই রাস্তা দিয়ে পুকুরে যাবি না, ভুলেও ওই রাস্তা দিয়ে একা কোথাও যাবি না তুই। ঠিক আছে রতন, তোর কথা শুনে তো আমি তো ভয় পেয়ে গেলাম, এখন আমার সাথে বাজারে চল। না ভাই, আমি বাড়ি যাই, বেশি রাত করে বাইরে থাকা যাবে না। এটা বলে রতন তাড়াতাড়ি করে উঠে চলে গেল। আমি পিছে থেকে রতনকে অনেক ডাক দিলাম, ও কোনো সাড়া দিল না। আমি ভয়ে আর বাজারে গেলাম না, বাড়ির দিকে রওনা হলাম। রতনের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় এমন মনে হলো যেন রতন আমাকে পিছন থেকে ডাক দিয়েছে। আমি ভয়ে ভয়ে পিছে তাকালাম আর দেখলাম কেউ নেই। আমি ভয়ে দৌড় দিলাম। দৌড়ে পুকুর ঘাট পার করব তখন পিছে থেকে নূর ডাক দিল। পিছনে তাকিয়ে দেখলাম নূর পুকুর ঘাটের সিঁড়িতে বসে আছে। নূর আমাকে বলল, কি রে নিলয়, দৌড়ে কই যাস? বাড়িতে যাই, আর তুই বাইরে থাকিস না, গ্রামে বদজিন ঘুরে বেড়াচ্ছে। তরে এই কথা কে বলল? রতন বলছে, পরশু রাতে তোর সাথে দেখা হবার পর থেকে নাকি ওর সাথে অনেক অস্বাভাবিক ঘটনা ঘটেছে। পরশু রাতে? হ্যাঁ। দূর বেটা, আমি ঢাকা থেকে আসলাম কাল রাতে। আমি 4 দিন ঢাকায় ছিলাম। কি? হ্যাঁ, কাল রাতে যখন আমি বাড়ি আসতেছিলাম তখন রতনকে আমি দেখতে পাই, ওরে দেখে আমি ওর কাছে যাই। তারপর ঠিক আমারে ওই গল্প শুনায় যেটা তোরে শুনাইছে। তুই কেমনে জানোস আমারে কোন গল্প শুনাইছে? আরে বেটা, শুধু তোরে না, গ্রামের প্রায় অর্ধেক মানুষে এই গল্পটা শুনাইছে। সত্যি? হ্যাঁ, তুই ভয় না পেয়ে যা, বাজারে যা। আমি যে বাজারে যাব তা নূর কিভাবে জানে? আমার মনে অনেক কিছু তোলপাড় হচ্ছে। নূর শুধু বলছে তাড়াতাড়ি বাজারে যা। আমি ওর কথা শুনে এক দৌড় দিলাম বাড়ির দিকে, কারণ নূর কিভাবে জানবে আমি বাজারে যাইতেছিলাম। ঘরের সামনে এসে দরজা ধাক্কানো শুরু করলাম। মা এসে দরজা খোলার সাথে সাথেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। দৌড়ে আসার কারণে দরজার সাথে পিঠ ঠেকিয়ে হাঁপাতে লাগলাম। আমার হাঁপানো দেখে মা জিজ্ঞেস করতে লাগলেন, কি হয়েছে বাবা, তুই হাঁপাচ্ছিস কেন? মা, আমাদের গ্রামে একটা বদজিন ঘুরে বেড়াচ্ছে, ওই পুকুর পাড়ে যাওয়া যাবে না।
আর রাতের বেলায় বের হওয়া যাবে না। মা আমার কথা শুনে কিছুই বললেন না। আমিও কিছু না বলে রুমে গিয়ে ভাইয়ের পাশে ঘুমিয়ে পড়লাম। আনুমানিক আধা ঘন্টা পর একটা চিৎকার এর শব্দে ঘুম ভাঙে। শব্দটি এসছে ঘরের বাইরে থেকে। আমি বিছানা ছেড়ে সাথে সাথে ঘরের বাইরে যাই, কারণ সেটি আমার ভাইয়ের গলা ছিল। আমি গিয়ে দেখি ভাইয়া দৌড়ে ঘরের দিকে যাচ্ছে। আমাকে পাশ কাটিয়ে সে ঘরে চলে গেল। আমিও ভাইয়ার পিছে ঘরে ঢুকলাম। আমার ছোট বোন রিমি ঘরের দরজা আটকে দিল। ভাইয়ার সাথে কি হয়েছে তা জিজ্ঞেস করার পর ভাইয়া বলল, আমি ঘুম থেকে উঠেছিলাম প্রস্রাব করার জন্য। বাইরে গিয়ে নারকেল গাছের নিচে বসে প্রস্রাব করতে থাকি। এমন সময় মনে হলো আমার পিছে কেউ দাঁড়িয়ে আছে। আমি পিছে তাকিয়ে দেখি কেউ নেই। মনের ভুল ভেবে কাজ চালিয়ে যাচ্ছিলাম। তখন দেখি একটা কালো বিড়াল আমার দিকে আসছে। আমি তা দেখে তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ির দিকে আসছিলাম। এমন সময় কেউ আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। আমি তাড়াতাড়ি মাটি থেকে উঠে পিছনে তাকালাম, দেখলাম কেউ নেই। আমি ভয়ে চিৎকার দিয়ে দৌড় দিয়ে ঘরে চলে আসি। আমি বুঝতে পারলাম ভাইয়ার সাথে সেম কাজটি হয়েছে। গ্রামের সবাই অনেক ভয় থাকে, কখন যে কাকে ধরে বসে কে জানে। গ্রামের সবাই মিলে একটা কবিরাজ ডেকে আনে। কবিরাজ আসার পরে অনেক কিছু করে রাস্তার চারপাশে, পুকুরের চারপাশে কি যেন পুঁতে দিয়ে চলে গেছে। যাওয়ার সময় কবিরাজ বলল, তোমরা সাবধানে থাকবা। আমরা গ্রামের মানুষ আরো বেশি ভয় পেয়ে গেলাম। তারপরের দিন একটা খবর শুনে আমার মনকে বিশ্বাস করাতে পারছিলাম না। কথাটা হলো, কবিরাজকে গাব গাছের ডালে গলায় রশি দিয়ে ঝুলন্ত অবস্থায় কে যেন মারে চলে গেছে। ভালো লাগলেই সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।